এটা হচ্ছে চল্লিশ ইঞ্চি Sony Bravia made in Malaysia B grade, ঠিক আছে, অনলি মাত্র আট হাজার টাকা। এদিকে দেখেন এটা হচ্ছে বত্রিশ ইঞ্চি সিঙ্গার ব্র্যান্ডের স্মার্ট অ্যান্ড্রয়েড, বত্রিশ ইঞ্চি সিঙ্গার ব্র্যান্ডের স্মার্ট অ্যান্ড্রয়েড TV only মাত্র আট হাজার টাকা, ঠিক আছে, এগারো একেবারে ফ্রেশ কন্ডিশন। দাদা এটা দেখেন উনপঞ্চাশ ইঞ্চি সিঙ্গার ব্র্যান্ডের এলইডি, উনপঞ্চাশ ইঞ্চি সিঙ্গার ব্র্যান্ডের এলইডি এগারেট একেবারে নিখুঁত ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে। এটা প্রাইস রাখবো অনলি মাত্র সতেরো হাজার টাকা। হ্যাঁ, কেউ যদি স্মার্ট অ্যান্ড্রয়েড বক্স সহকারে নিতে চায় তাহলে আঠারো হাজার পাঁচশো টাকা, আর স্মার্ট বক্স ছাড়া দাম পড়বে কত? অনলি সতেরো হাজার টাকা। এরপরে দেখেন পঞ্চাশ ইঞ্চি সিঙ্গার ব্র্যান্ডের স্মার্ট অ্যান্ড্রয়েড, ঠিক আছে, উনপঞ্চাশ ইঞ্চি সিঙ্গার ব্র্যান্ডের স্মার্ট অ্যান্ড্রয়েড, এটা প্রাইস রাখবো অনলি মাত্র তিরিশ হাজার টাকা। উনপঞ্চাশ ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড, ঠিক আছে, এলজি মেড ইন কোরিয়া, এগারেট একেবারে নিখুঁত ফ্রেশ, প্রাইস পড়বে কত টাকা? অনলি মাত্র তিরিশ হাজার। আবারও বলতেছি উনপঞ্চাশ ইঞ্চি এলজি স্মার্ট অ্যান্ড্রয়েড, ঠিক আছে, মেড ইন কোরিয়া, এ গ্রেডের টিভি, দাম পড়বে তিরিশ হাজার টাকা। এরপরে দেখেন এদিকে আরেকটা আছে এলজি তেতাল্লিশ ইঞ্চি এ গ্রেড, দাম পড়বে অনলি মাত্র পনেরো হাজার টাকা। কত টাকা? পনেরো হাজার টাকা। এরপরে দেখেন এটা হচ্ছে উনপঞ্চাশ ইঞ্চি সিঙ্গার ব্র্যান্ডের smart Android four K voice control, ঠিক আছে, প্লাস সাউন্ড বার, এটা পঁচানব্বই পার্সেন্ট ফ্রেশ। এদিকে দেখেন হালকা একটা আঁশ, এটা দেখা যায় না, ঠিক আছে, তারপরও বলে দিচ্ছি, এটা প্রাইস পড়বে অনলি মাত্র সতেরো হাজার টাকা। কত টাকা? সতেরো হাজার টাকা। এরপর দেখেন এটা হচ্ছে পঞ্চান্ন ইঞ্চি, পঞ্চান্ন ইঞ্চি smart Android four K voice control plus sound bar, ঠিক আছে, বি গ্রেড। এটা এদিকে এই স্পটটা হওয়ার কারণে বি গ্রেড, ঠিক আছে, টিভি কি ক্লিয়ার চলতেছে। প্রাইস রাখবো অনলি মাত্র পনেরো হাজার টাকা। কত টাকা? পনেরো হাজার। পঞ্চাশ পঞ্চান্ন ইঞ্চি smart Android four K voice control, ঠিক আছে, প্রাইস পড়বো অনলি মাত্র পনেরো হাজার টাকা। ভাই এটা হচ্ছে যে কি আপনার তেতাল্লিশ ইঞ্চি সিঙ্গার ব্র্যান্ডের স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি, ঠিক আছে, বর্ডারলেস। এটা প্রাইস রাখবো অনলি মাত্র চোদ্দ হাজার টাকা। কত টাকা? চোদ্দ হাজার। এক রেট তেতাল্লিশ ইঞ্চি এক rate Singer smart Android only মাত্র চোদ্দ হাজার টাকা। এটা হচ্ছে যে কি তেতাল্লিশ ইঞ্চি সিঙ্গার ব্র্যান্ডের এলইডি টিভি, এক রেট ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে, তেতাল্লিশ ইঞ্চি সিঙ্গার ব্র্যান্ডের এলইডি টিভি, এটা প্রাইস রাখবো অনলি মাত্র তেরো হাজার টাকা। তেরো হাজার। তেতাল্লিশ ইঞ্চি সিঙ্গার ব্র্যান্ডের এক গ্রেডের এলইডি টিভি প্রাইস রাখবো অনলি মাত্র তেরো হাজার টাকা। তেরো হাজার। কেউ যদি স্মার্ট অ্যান্ড্রয়েড বক্স সহকারে নিতে চায় দাম পড়বে চোদ্দ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
এদিকে দেখেন হালকা একটা আঁশ আছে, ঠিক আছে। আবার এদিকে চিকন একটা সাউন্ড বার আছে। এটা উনপঞ্চাশ ইঞ্চি এলইডি। কেউ বক্স সহকারে নিতে চাইলে বক্স সহকারে নিতে পারবে, মানে স্মার্ট বক্স আর কি, ঠিক আছে। স্মার্ট বক্স ছাড়া দাম পড়বে যে আপনার চোদ্দ হাজার টাকা, আর স্মার্ট বক্স সহকারে পনেরো হাজার পাঁচশো টাকা। এদিকে একটা ইঞ্চি ইকো প্লাস, এটা আবার স্মার্ট, এটা প্রাইস পড়বে অনলি মাত্র আঠারো হাজার টাকা, অনলি মাত্র আঠারো হাজার টাকা। এটা হালকা একটু মানে আশ আছে, এটা দেখা যায় না, ঠিক আছে। কত টাকা? আঠারো হাজার টাকা। এরকম সেম মাল একেবারে নিখুঁত আছে। এটা হচ্ছে উনপঞ্চাশ ইঞ্চি, উনপঞ্চাশ ইঞ্চি এগ্রেট, উনপঞ্চাশ ইঞ্চি এগ্রেটের মধ্যে আবার দুই প্রকার আছে, হ্যাঁ, মানে মালের কোয়ালিটি অনুযায়ী। তো এটা হচ্ছে বারো কপ, মানে এটার কিডনি বেশি, আর একটা আছে ছয় কপ, এটাও এটার পরে দেখাচ্ছি, ঠিক আছে। তো এটা হচ্ছে উনপঞ্চাশ ইঞ্চি L G four K smart made in Korea. এটা হচ্ছে বারো কপ এবং কি এটা ফোর কে টিভি, ঠিক আছে। এটা প্রাইস রাখবো অনলি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। কত টাকা? পঁয়ত্রিশ হাজার টাকা। এরপরে দেখেন এটা হচ্ছে পঞ্চান্ন ইঞ্চি, এটা হচ্ছে পঞ্চান্ন ইঞ্চি এলজি, পঞ্চান্ন ইঞ্চি L G smart Android four K T V, ঠিক আছে। পঞ্চান্ন ইঞ্চি L G smart Android four K এগারেট, একেবারে ফ্রেশ কন্ডিশন, নিখুঁত। এটা প্রাইস রাখবো অনলি মাত্র চল্লিশ হাজার টাকা। কত টাকা? চল্লিশ হাজার টাকা। এটা হচ্ছে পঞ্চান্ন ইঞ্চি smart Android four K voice control, ঠিক আছে। পঞ্চাশ ইঞ্চি সিঙ্গার ব্র্যান্ডের smart Android four K voice control sound bar borderless, ঠিক আছে। এটা রিমোট থাকবে একটা, ঠিক আছে। Smart Android four K voice control Singer ব্র্যান্ডের। এগুলো হচ্ছে সিঙ্গারের রিজেক্টেড মাল, হ্যাঁ। এটা প্রাইস রাখবো অনলি মাত্র উনিশ হাজার টাকা। হ্যাঁ, এখন এই অবস্থায় একেবারে ফ্রেশ কন্ডিশন আছে, একেবারে নিখুঁত অবস্থায় আছে, ঠিক আছে। প্রাইস কত? অনলি মাত্র উনিশ হাজার টাকা, সিঙ্গারের রিজেক্টেড। তেতাল্লিশ ইঞ্চি স্যামসাং স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি, ঠিক আছে, একেবারে ফ্রেশ কন্ডিশন, নিখুঁত, এ গ্রেড। এটা প্রাইস রাখবো অনলি মাত্র সতেরো হাজার টাকা, সতেরো হাজার। এরপর এটা হচ্ছে দোনোটা সেম টিভি, এটা হচ্ছে বি গ্রেড। এই যে দেখেন নিচে হালকা এই বিডের লগে, ঠিক আছে, বিডের সাথে লাগানো, কিন্তু দেখা যাচ্ছে না। এটা হচ্ছে তেরো হাজার, বি গ্রেড তেরো হাজার, এ গ্রেড সতেরো হাজার, দোনোটা সেম টিভি, ঠিক আছে। দেখেন আগাগোড়া একেবারে ফ্রেশ, কিন্তু বিডের সাথে একটা চিকন একটা দাগ আছে।
Eco plus L E D T V, Eco plus L E D T V, নিচে একদম নিচে দেখছেন সুতার মতো একটা দাগ আছে, ঠিক আছে ভাইয়া। এটা একদম পড়বে আপনার ব্লগের জন্য মাত্র পনেরো হাজার টাকা, একদম পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা তেতাল্লিশ ইঞ্চি ইকো প্লাস।
যদি স্মার্ট কার্ড নেন মাত্র পনেরোশো টাকা। কথা বুঝছেন ভাইয়া? যাদের লাগে দ্রুত যোগাযোগ করবেন। এটা হচ্ছে পঞ্চাশ নাম্বার টিভি, ঠিক আছে ভাইয়া। তারপর দেখেন একটা পঁয়ত্রিশশো টাকা টিভি, বত্রিশ ইঞ্চি এলইডি টিভি ছয় নাম্বার, মাত্র পঁয়ত্রিশশো টাকা। কয় টাকা ভাইয়া?
পঁয়ত্রিশশো টাকা,
বত্রিশ ইঞ্চি টিভি এলইডি টিভি মাত্র পঁয়ত্রিশশো টাকা। নাম্বারটা হচ্ছে ছয় নাম্বার, আমার দোকানের নাম্বার ছয় নাম্বার টিভি, ঠিক আছে, মাত্র পঁয়ত্রিশশো টাকা। উনপঞ্চাশ ইঞ্চি ইকো প্লাস স্মার্ট টিভি, উনপঞ্চাশ ইঞ্চি ইকো প্লাস স্মার্ট টিভি, এটা হচ্ছে সাতচল্লিশ নাম্বার। কয় নাম্বার ভাইয়া?
Forty seven,
forty seven. উনপঞ্চাশ ইঞ্চি ইকো প্লাস স্মার্ট টিভি সাতচল্লিশ নাম্বার। এটা প্রাইস একমাত্র রাখবো যে মাত্র আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা,
মাত্র কয় টাকা ভাইয়া? আঠারো হাজার টাকা, ঠিক আছে। আজাদ ভাই, এটা হচ্ছে সেম টিভি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ, কথা বুঝছেন? টিভি সেম, হ্যাঁ, Samsung Samsung T V hundred percent fresh. এটা এটা থেকে একটু প্রাইস বাড়তে হবে, কারণ এটা ফ্রেশ টিভি একশো পার্সেন্ট, এটা হচ্ছে মনে করেন নব্বই পার্সেন্ট, ঠিক আছে। এটা ফিক্সড প্রাইস একদম পড়বে আপনার ব্লগের জন্য অনলি ফর সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা,
জি ভাইয়া, একদম সতেরো হাজার টাকা পড়বে, ঠিক আছে। যে মডেলটা দেখাইছি এখানে, এই মডেলটাই সেটাই। এটা হচ্ছে আটচল্লিশ নাম্বার টিভি, আটচল্লিশ নাম্বার, মানে আমাদের টিভি কাউন্টিং করছি না এক দুই তিন চার করে, এটা আটচল্লিশ নাম্বার টিভি সতেরো হাজার টাকা বলছি, এরকম বলতে পারলে আপনাকে দিয়ে দিব, ঠিক আছে। এই তেতাল্লিশ ইঞ্চি Samsung smart Android four K voice control, ঠিক আছে ভাইয়া, মাত্র সতেরো হাজার টাকা। তারপরে হচ্ছে আজাদ ভাই, এটা দেখেন স্যামসাং মেড ইন কোরিয়া, তেতাল্লিশ ইঞ্চি smart Android four K voice control, ঠিক আছে, স্যামসাং মেড ইন কোরিয়া, খেয়াল রাখেন কিন্তু। এটা হচ্ছে একটু মানে হালকা বি গ্রেড আকৃতির আর কি, ঠিক আছে। এটার দাম পড়বে শুধুমাত্র আপনার ব্লগের জন্য অনলি ফর তেরো হাজার টাকা, তেরো হাজার টাকায় স্যামসাং ব্র্যান্ডের smart Android four K voice control, ঠিক আছে, মাত্র তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা,
এটার যদি বলেন যে ভাই ডিফল্ট কি, বা আপনি তো অন্য একটা স্যামসাং আঠারো হাজার টাকা বলছেন, এটা তেরো হাজার টাকা, এরকম বলতে পারেন। এদিকে হালকা নিচে সুতার মতো দাগ আছে, যারা গ্লাস ইউজ করেন ম্যাগনিফাইং গ্লাস, তারা দিলে হয়তো বুঝতে পারবেন, ঠিক আছে। আমি বলে দেওয়ার ক্ষেত্রে ভালো রাখি, এটা মনে রাখি, মনে করি আর কি। তো এটা দেখেন, যাদের লাগে প্রয়োজনে নিতে পারবেন। Samsung smart Android four K voice control original product মাত্র তেরো হাজার টাকা। ইকো প্লাস উনপঞ্চাশ ইঞ্চি স্মার্ট টিভি, অ্যাপ স্টোর আছে, ব্রাউজার আছে, ইউটিউব আছে, যা লাগে সবই আছে মোটামুটি, ঠিক আছে। অ্যালুমিনিয়াম মেটাল বডি, আপনি লাথি মারলে ভাঙবে না, একেবারে ফ্রেশ কোয়ালিটি, সিলভার কালার, একদম টুকটুকে ফ্রেশ, ঠিক আছে। এটা দাদা একদম পড়বে বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা একদম পড়বে।
বাইশ হাজার টাকা,
সিরিয়াল নাম্বারটা হচ্ছে চৌত্রিশ, হ্যাঁ চৌত্রিশ নাম্বার আমি টিভিটা দেখাইলাম, এটা একদম পড়বে বাইশ হাজার টাকা। উনপঞ্চাশ ইঞ্চি এলজি শোরুমের মাল, ইকো প্লাস ব্র্যান্ডের মাল, মাত্র বাইশ হাজার টাকা। অরিজিনাল অথেন্টিক স্যামসাং, ঠিক আছে, স্যামসাং ব্র্যান্ডের বত্রিশ ইঞ্চি, কোনো দাগ দুগ নাই, একেবারে ফ্রেশ টিভি, কথা বুঝছেন, একদম ফ্রেশ, নিখুঁত ফ্রেশ ক্লিয়ার, স্যামসাং অরিজিনাল বত্রিশ ইঞ্চি এলইডি টিভি। টিভির নাম্বারটা ভাইয়া হচ্ছে কত? ছিচল্লিশ নাম্বার টিভি, ঠিক আছে। হ্যাঁ, এটা একদম পড়বে সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা একদম, যারা লাগে যোগাযোগ করবেন, ঠিক আছে।
সাত হাজার পাঁচশো টাকা,
হচ্ছে উনপঞ্চাশ ইঞ্চি ইকো প্লাস, ঠিক আছে, স্মার্ট স্মার্ট টিভি, ফেরাম হচ্ছে মেটাল মেটাল সিলভার কালার, ঠিক আছে? গ্লিজ মারতেছে বডিটা, দেখেন ডিসপ্লে গ্লিজ মারতেছে, একেবারে আনটাচ টিভি, ঠিক আছে? আনটাচ নিখুঁত এক গ্রেডের মাল। এটা প্রাইস রাখবো অনলি মাত্র বাইশ হাজার টাকা। উনপঞ্চাশ ইঞ্চি স্মার্ট টিভি এক গ্রেড আনটাচ, প্রাইস রাখবো কত? অনলি মাত্র বাইশ হাজার টাকা।